আজ পড়ব আমরা তিনশো একত্রিশ পাতা। কি দিস এবং দ্যাটের ব্যবহার রয়েছে, এগুলো আমরা ধীরে ধীরে জানবো। দিস মানে কি? দিস মানে এই, আর দ্যাট মানে ওই। আমি একটু দেখিয়ে দিচ্ছি। দিস মানে এই আর দ্যাট মানে ওই। যখন কোনো বস্তু আমাদের কাছে থাকে তখন দিস ব্যবহার হয়, আর যখন কোনো বস্তু আমাদের দূরে থাকে তখন দ্যাট ব্যবহার হয়। তাহলে আমরা এই সেন্টেন্সগুলো পড়ি, দেখো এখন বুঝতে পারবে। দেখো এই ছবিতে দেখা যাচ্ছে একটি ফুল রয়েছে। ফুলটি যখন ছেলেটির কাছে থাকছে তখন বলছে this is a flower, এই হয় একটি ফুল। ওই একই ফুলকে যখন মেয়েটি দেখাচ্ছে দূর থেকে, সে কি বলছে? That is a flower, ওই হয় একটি ফুল। আবার দেখো এখানে একটি বল রয়েছে, বলের ছবি। এই বলের ছবিটি যখন এই মেয়েটির কাছাকাছি রয়েছে তখন কি বলছে সে? This is a ball, এই হয় একটি বল। একই বলকে যখন ছেলেটি দূর থেকে দেখাচ্ছে তখন সে কি বলছে? That is a ball, ওই হয় একটি বল। এরপরে রয়েছে একটি ঘুড়ির ছবি। This is a kite, এই হয় একটি ঘুড়ি। আর এটাকে যখন দূর থেকে বলছে তখন কি বলছে? That is a kite, ওই হয় একটি ঘুড়ি। পরে তিনশো বত্রিশ পেজে রয়েছে that is the rainbow.
ওই হয় একটি রামধনু।
দেখো রামধনুটা অনেক দূরে রয়েছে, তাই এখানে দ্যাট ব্যবহার হয়েছে। That is the rainbow. This is a colour box, এটি হয় একটি রঙের বাক্স। দেখো রঙের বাক্সটি হাতে রয়েছে, সেই জন্য দিস ব্যবহার হয়েছে। এখানে একটা শূন্যস্থান রয়েছে। দেখো এখানে ক্লাউডের কথা বলা হচ্ছে, মানে মেঘ। মেঘটা আমাদের কি দূরে থাকে না, তাহলে কি ব্যবহার করব আমরা? দ্যাট ব্যবহার করব। তাহলে এটা হবে that is the cloud, ওই হয় একটি মেঘ। আর এটা কি হবে? দেখো এখানে বৃষ্টির কথা বলা হচ্ছে, is rain, শূন্যস্থান রয়েছে is rain. তাহলে মেঘটা দূরে থাকলেও বৃষ্টিটা কিন্তু আমাদের কাছেই এসে পড়ে, তাহলে আমরা এখানে কিন্তু দিস ব্যবহার করব। This is rain, এই হয় বৃষ্টি।